সর্বপ্রথম পুরো বাংলাদেশে ব্রয়লার বাচ্চার রেটগুলো জানাবো। আজকে প্রভিটা গ্রুপের ব্রয়লার বাচ্চা এই গ্রেডটা আটচল্লিশ থেকে উনপঞ্চাশ পঞ্চাশ পর্যন্ত কেনা বেচা হয়েছে ইপিটা, এবং আইআর কেনা বেচা হয়েছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা উনপঞ্চাশ টাকা, এবং মিডিয়ামগুলো কেনা বেচা হয়েছে ছেচল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, এবং আপনার বি গ্রেডগুলো কেনা বেচা হয়েছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে। সেই সঙ্গে আপনার আজকে নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা যেটা এ গ্রেড, এটা কেনা বেচা হয়েছে আপনার ছেচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, এবং প্রভিটা কালার বারটা কেনা বেচা হয়েছে আপনার পঞ্চাশ থেকে বাউন্ন টাকা। এমসি এবং এসটি, বিশেষ করে আজকে কাজী কোম্পানির প্রভিটা কোম্পানির যেগুলা ব্রাউন লেয়ার, এগুলা কেনা বেচা হয়েছে আপনার প্রভিটাটা কেনা বেচা হয়েছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, হোয়াইটটা কেনা বেচা হয়েছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। এবং বিশেষ করে যেটা কাজী কোম্পানির রস ব্রয়লার বাচ্চা, এটা কেনা বেচা হয়েছে ছেচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, ছচল্লিশ টাকা, এবং আইআর কেনা বেচা হয়েছে আপনার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে। কালার বারটা কেনা বেচা হয়েছে কাজী কোম্পানির আটচল্লিশ থেকে তিপ্পান্ন টাকার মধ্যে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে ডেলিভারি করা হয়। Zero one seven double five eight five two six one three এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে একদিন বয়সের সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। কাজীর যেটা কাজী হাইলাইনার অথবা লেয়ার ডগস যেটা বলে, কাজীর লেয়ার বাচ্চা পার পিস কেনা বেচা হয়েছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে, এবং হোয়াইট লেয়ারটা কেনা বেচা হয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে, এবং হোয়াইট ককটা কেনা বেচা হয়েছে ষোলো থেকে আঠারো টাকা, ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে বাইশ থেকে চব্বিশ টাকা। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। এবং বিশেষ করে যারা ক্লাসিক অন্যান্য বাচ্চা নেবেন, ক্লাসিক বেশি পরিমাণে নিলে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, এবং সোনালী অরিজিনালটা বেশি পরিমাণে নিলে চৌত্রিশ টাকা অন অ্যারাউন্ড পঁয়ত্রিশ টাকার মধ্যে রাখা যাবে। হাইব্রিডটা কেনা বেচা হয়েছে আজকে একচল্লিশ টাকা বিয়াল্লিশ টাকার মধ্যে, সুপার হাইব্রিডটা অন অ্যারাউন্ড কেনা বেচা হয়েছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে, এবং সুপার হাইব্রিড প্লাসটা ছেচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং অন্য অন্য বাচ্চার রেটগুলো আমরা জানিয়ে দিচ্ছি, যাদের লাগবে পুরো বাংলাদেশে দেওয়া যাবে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। জহির এগ্রো ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, পুরো বাংলাদেশ থেকে বিশ্বস্ততার সহিত এবং আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চা ডেলিভারি করা হয়। আর আমরা এখন যে রেটগুলো দিচ্ছি এই রেট থেকে অনেক সময় দুই এক টাকা বেশি কম হতে পারে। এখনও মোটামুটি স্বাভাবিক অবস্থানে আছে সোনালী বাচ্চার দাম। অন্যান্য বাচ্চার দামগুলো জানিয়ে দিব জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে। আজকে সোনালিটা কেনা বেচা হয়েছে পঁয়ত্রিশ টাকা, ক্লাসিকটা ছত্রিশ টাকা, ক্রসটা উনচল্লিশ টাকা, এবং হাইব্রিডটা একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, এবং বিগ সাইজ কোয়েল, বড় সাইজের কোয়েল পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। জিরো সাইজের কোয়েল এগারো টাকা, বারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সাদা ফাউমিটা পঁয়ত্রিশ টাকা, মিশরীয় ফাউমিটা আটত্রিশ থেকে চল্লিশ টাকা, গলাচিলা পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, এবং টাইগারটা কেনা বেচা হয়েছে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা, সর্বোচ্চ ষাট পর্যন্ত কেনা বেচা হয়েছে। বনরাজটা আপনার তিপ্পান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বার্ড বাউন্ন থেকে চুয়ান্ন, পঞ্চাশ পর্যন্ত সর্বনিম্ন কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ চুয়ান্ন। এবং তিথির আশি থেকে নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সেক্ষেত্রে আপনার টার্গেটটা কেনা বেচা হয়েছে একশো সত্তর থেকে একশো আশি, ফেকিং স্টার থার্টি যেগুলা কোম্পানির বাচ্চা ওগুলো একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং দেশি মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ, সর্বোচ্চ বাউন্ন পর্যন্ত। কাদাকনাথ হাঁস কাদাকনাথ পঁচাত্তর থেকে আশি, বেইজিং একশো পাঁচ থেকে একশো দশ, সর্বোচ্চ একশো বিশ পর্যন্ত। চীনা হাঁস কেনা বেচা হয়েছে একশো দশ থেকে একশো চীনা হাঁস কেনা বেচা হয়েছে একশো দশ থেকে একশো বিশ, খাকি ক্যাম্বেল বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ ছিচল্লিশ, আটচল্লিশ। এবং কক আঠারো থেকে ষোলো, সর্বোচ্চ বিশ থেকে বাইশ টাকা। ব্রাউন কক এক মাসের মিশরীয় ফাওমি একশো দশ থেকে একশো বিশ, পঁচিশ থেকে তিরিশ দিনের টাইগার একশো পনেরো থেকে একশো বিশ, এক মাসের মিশরীয় ফাওমি একশো দশ থেকে একশো বিশ, এক মাসের তিথির একশো সত্তর থেকে একশো আশি, এক মাসের টার্কি তিনশো পঞ্চাশ প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে।